এইমাত্র নতুন লুকে দেখা গেল শবনম ইয়াসমিন বুবলিকে ফেসবুকে ছবি আপলোড দিয়ে নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকেই দেখা গেছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায়। বুবলির নতুন লুক প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় কাঁপিয়ে দিলেন। বুবলির এরকম লুক দেখে ইতিমধ্যে ভক্তরাই অবাক হয়ে পড়ছেন। বুবলিকে এরকম লুকে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায়। বুবলি দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। অন্যান্য নায়িকাদের থেকে ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসমিন বুবলিকে। ভিন্ন ভিন্ন স্টাইলে জামা পরে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকেন চিত্রনায়িকা বুবলি। বুবলির লুকটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। বুবলির এরকম লুক দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।